বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা করব হচ্ছে কারচিহ্নর ব্যবহার। কারচিহ্ন কি? কারচিহ্ন হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। কারচিহ্ন কি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। যেমন স্বরে আ, স্বরে আর সংক্ষিপ্ত রূপ আকার, হ্রস্ব ই রসিকার, দীর্ঘ ই দীর্ঘিকার, এটা হ্রস্ব উ হ্রস্ব উকার, দীর্ঘ উ দীর্ঘকার, রি রিকার। আচ্ছা, তার এরকম এ একার, ওই ঐকার, ঠিক আছে, ও ওকার, ঔ ঔকার। তাহলে আমরা কি বুঝলাম? তাহলে আমরা কি বুঝলাম? স্বরেয়াতে আকার, রসই রসিকার, দীর্ঘই দীর্ঘিকার, রসৌ রসুকার, দীর্ঘ উ দীর্ঘকার, রি রিকার, এ একার, ঐ ঐকার, ও ওকার, ঔ ঔকার। তাহলে এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। আমরা যদি বলি এটা এরকম আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। কি? এবার যদি এর সাথে আমি ক দিই, কয় আকারে কা। এবার যদি রসিকার দিই, কয় রসিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় রসুকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় রি ক্রি, কয় একারে কে, ঐকারে কই, ককারে কো, ককারে কো।
এরকম। এবার আমি যে এই আকার আকারের সাথে যেটা দেবো সেটার সাথে উচ্চারণ হবে। তা আমরা দিচ্ছি ক, কয় আকারে কা, কর শিকারে কি, ক দীর্ঘিকারে কি, কর সুকারে কু, ক দীর্ঘকারে কু, কয় রিক্রি, কয় আকারে কে, কইকারে কই, কৌকারে কো, কৌকারে কো। আমরা এরকমও পড়তে পারি কা, কি, কি, কু, কু, ক্রি, কে, কই, কো, কৌ। ঠিক আছে? এখন আমরা যদি এর সাথে যে প দিই তাহলে কি হবে? প দিলে প আকারে পা, পর শিকারে পি, কি হবে? প আকারে পা, পর শিকারে পি, প দীর্ঘিকারে পি, পরশুকারে পু, প দীর্ঘকারে পু, এরকম। তারপরে পয়রে পেরে, এরকম হবে, এরকম হবে। আমরা যদি আমরা প না দিয়ে আমরা যদি ট দিই তাহলে ট আকারে টা, ট শিকারে টি। তার মানে দাঁড়ালো আমরা আকার রশিকারের সাথে যেটা লিখব সেটা উচ্চারিত হবে, সেটার সাউন্ডটা আসবে। তার অর্থ হচ্ছে আমরা এই আকার রসিকারগুলো ভালো করে আয়ত্ত করব, মুখস্থ করব। আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার।